এইভাবে ডিম দিয়ে কখনো কচুরমুখী রান্না করে খেয়েছো তোমরা? যদি না খেয়ে থাকো তাহলে আমি বলবো একবার রান্না করে খেয়ে দেখো, জাস্ট অসাধারণ লাগে খেতে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে কচুরমুখী দিয়ে ডিমের রেসিপিটা শেয়ার করে নেব। সেই জন্য দেখো এখানে আমি কচুরমুখী নিয়েছি তিনশো গ্রামের মতো, আর এই কচুরমুখির সঙ্গেই চারটে ডিম নিয়েছি। এই ডিম আর কচুরমুখী একসঙ্গে সেদ্ধ করে নেব। এদিকে দেখো চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে নিলাম। এই গ্যাস ওভেনেই একটা কড়াই বসিয়ে দিলাম। এবার এই কড়াইয়ের মধ্যেই জল দিয়ে দেব। এখানে দেখো আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিয়েছি। এবার এই জলের মধ্যে কচুরমুখিগুলো ছেড়ে দেব। তোমরা যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ একটা লাইক দিতে ভুলে গেছো, তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো তোমরা। এই কচুরমুখির সঙ্গেই দুটো আলু আমি কেটে অ্যাড করে দিলাম। এই আলু দুটো ওই কচুরমুখির সঙ্গে সেদ্ধ করে নেব। এবার দেখো এর মধ্যে ডিমগুলো দিয়ে দেব। এখানে আমি একসঙ্গে আলু, কচুরমুখী আর ডিম সেদ্ধ করে নেব, সেই জন্যই আমি কড়াইতে দিয়েছি। প্রেশার কুকারে কচুরমুখী আর আলু সেদ্ধ করা যেত, ডিম দিলে সেটা বেশি সেদ্ধ হয়ে যেত, তাই একসঙ্গে কড়াইতে সব কিছু সেদ্ধ করে নেব। এখানে ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, তাই এই ডিম আমি তুলে নেব। আলু আর কচুরমুখী সেদ্ধ হতে একটু সময় লাগবে, সেই জন্য আমি ডিমগুলো আলাদা করে নেব। দেখো এখানে এক এক করে সবগুলো ডিম আমি তুলে নিলাম। এবার এই আলু আর কচুরমুখী সেদ্ধ হতে থাক। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের সকলের কাছে। দেখো এখানে আলু আর কচুরমুখী সেদ্ধ হয়ে গেছে। এগুলো আমি নামিয়ে খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
একটা কচুরমুখী এখানে আমি দু টুকরো করে নিয়েছি মাঝখানে কেটে। আর এদিকে দেখো আলু খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ডিমগুলো খোসা ছাড়িয়ে মাঝখানে একটু কাট লাগিয়ে নিয়েছি যাতে মশলাটা ভালোভাবে প্রবেশ করে। চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে একটা কড়াই গরম করে নিয়েছি। এই কড়াইতেই পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। তেলটা একটু নেড়ে চেড়ে নিলাম। কড়াইয়ের গায়ে এই তেল খুব ভালোভাবে লাগিয়ে নিলাম। এবার এই তেলের মধ্যে একটু লবণ অ্যাড করে দিলাম আর একটু হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নেব। তেলের সঙ্গে লবণ আর হলুদ গুঁড়ো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই তেলের মধ্যেই ডিমগুলো ছেড়ে দেব ভাজার জন্য। এখানে আমি ডিমগুলো ভেজে নেব। ডিম খুব কড়া করে ভাজবো না, ডিম বেশি কড়া করে ভাজলে খেতে অতটা ভালো লাগে না, শক্ত হয়ে যায়। এই ডিমগুলো এখানে আমি হালকা ভেজে নিয়েছি। এবার এগুলো নামিয়ে নিলাম। এই তেলের মধ্যেই আমি আলুগুলো ভেজে নেব। দেখো এখানে ভাজার জন্য আলু দিয়ে দিয়েছি। আলু দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আলুগুলো তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এই আলু ভাজার সময় একটু লবণ অ্যাড করে দিলাম। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আলুর সঙ্গে লবণ ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আলাদা করে আর হলুদ গুঁড়ো দেব না, এমনিতেই আলুতে কালার চলে এসেছে। ডিম ভাজা তেলের মধ্যে আলুগুলো ভেজেছি, সেই জন্য আলুগুলোয় এমনিতেই কালার চলে এসেছে। এখানে আলু ভাজা হয়ে গেছে, এবার এগুলো নামিয়ে নেব। ভাজা আলুগুলো আমি এখানে নামিয়ে নিলাম। এবার এই তেলের মধ্যেই কচুরমুখিগুলো দিয়ে দেব। কচুরমুখিগুলোও আমি এখানে একটু ভেজে নেব। কচুরমুখী দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তেলের সঙ্গে কচুরমুখী খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই কচুরমুখী ভাজার সময় এর মধ্যে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। আর এর মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদের সঙ্গে কচুরমুখিগুলো ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমাদের সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও তোমরা। রেসিপিটা যদি খুব ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে অবশ্যই একটু শেয়ার করে দিও। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি এখানে কচুরমুখিগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলো নামিয়ে নেব।
দেখো এখানে আমি ভাজা কচুরমুখী নামিয়ে নিয়েছি। এবার এই কড়াইটাই পরিষ্কার করে আবার গ্যাস ওভেনে বসিয়ে দেব। দেখো এখানে ওই কড়াইটা পরিষ্কার করে গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। তেলটা গরম করে নেব। এখানে এই সর্ষের তেল একটু নেড়ে চেড়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে হাফ চামচের থেকে একটু কম গোটা জিরে অ্যাড করে দিলাম। আর দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিলাম। এবার এই ফোড়নটা হালকা ভেজে নেব। ফোড়ন এখানে হালকা ভেজে নিয়েছি। এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এখানে এই পেঁয়াজ হালকা ভেজে নেব। এখানে পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। দেখো পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিলাম। এবার এর মধ্যেই অ্যাড করে দেব বাটা মশলা। দিয়ে দিলাম হাফ চামচ রসুন বাটা আর দিলাম হাফ চামচ আদা বাটা। এর সঙ্গেই অ্যাড করে দিলাম ছয় সাতটা শুকনো লঙ্কা বাটা। লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো নেবে, যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবেই লঙ্কা দেবে। বাটা মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এখানে এই বাটা মশলার কাঁচা গন্ধটা যতক্ষণ চলে না যাচ্ছে ততক্ষণ রান্না করে নেব। বাটা মশলার কাঁচা গন্ধ চলে গেছে, এর মধ্যে একটু জল অ্যাড করে দিলাম। এবার এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। হাফ চামচ ধনিয়া গুঁড়ো অ্যাড করে দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো অ্যাড করে দিলাম। আর এর সঙ্গে অ্যাড করে দেব দেখো হাফ চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটা সুন্দর কালারের জন্য ব্যবহার করেছি। এটা যদি তোমাদের পছন্দ না হয় তাহলে দেওয়ার দরকার নেই। এর সঙ্গে অ্যাড করে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার একটু নেড়ে চেড়ে নেব। গুঁড়ো মশলাগুলো সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তোমাদের বলে রাখি বন্ধুরা, আমার হাতের কাছে টমেটো ছিল না, তাই আমি এখানে টমেটোর পরিবর্তে টমেটো সস অ্যাড করে দিলাম। তোমাদের যেটা পছন্দ হবে সেটাই দেবে। তোমাদের যদি পছন্দ হয় টমেটো দেবে, টমেটো ব্যবহার করতে পারো, আর নাহলে টমেটো সস দিলে টমেটো সসটাও ব্যবহার করতে পারো। তবে দুটোই রান্নাটা ভীষণ সুস্বাদু হয়। দেখো টমেটো সস দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মশলা আমি এখানে খুব ভালোভাবে কষিয়ে নেব।
এই সময় মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দেব যাতে মশলাটা কড়াইতে লেগে না যায়। তবে টমেটো সস দিলে রান্নার কালারটাও দারুণ হয় আর খেতেও ভীষণ সুস্বাদু হয়। দেখো এখানে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে ভেজে রাখা কচুরমুখী অ্যাড করে দিলাম আর এর সঙ্গেই অ্যাড করে দিলাম ভেজে রাখা আলু। এবার একটু নেড়ে চেড়ে নেব। আলু আর কচুরমুখী মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে গ্যাসের ফ্লেম মিডিয়ামেই আছে। আমি মশলার সঙ্গে কচুরমুখী আর আলু খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখো এই সময় এর মধ্যেই আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দেব। এখানে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। লবণ সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো। এতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবে। কথা বলতে বলতে দেখো ভিডিওর অনেকটা এগিয়ে চলে এসেছি। এর মধ্যেই আমি পরিমাণ মতো গরম জল অ্যাড করে দিয়েছি। জলের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো নেবে, যেমন ঝোল রাখতে পছন্দ করবে সেই হিসাবেই জলটা দেবে। জল দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। দুই তিন মিনিটের মতো ঝোলটা গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো অ্যাড করে দিলাম। ডিম দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। এই সময় এর মধ্যে হাফ চামচ গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম। গরম মশলার গুঁড়োটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। এখানে আমার বেশিক্ষণ রান্না করার দরকার নেই, কারণ আলু কচুরমুখী সবই সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে, তাই রান্না করতে বেশি সময় লাগবে না। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ ছয় মিনিট পর ঢাকনা তুলে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নেব।
একটু নেড়ে চেড়ে নেব। এখানে আমার রান্নাটা রেডি হয়ে গেছে। এর থেকে ঝোল যদি কমানো হয় তাহলে নামানোর পরে একদম শুকিয়ে যাবে। কচুরমুখির রান্নাটা একটু ঝোল ঝোল নামাতে হয়, কারণ এই রান্নাটা একটু ঠান্ডা হলে ঝোল অনেকটা টেনে নেয়। দেখো রান্না আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস ওভেন বন্ধ করে দেব। এখানে গ্যাস ওভেন বন্ধ করে দিয়েছি। এবার আমি নামিয়ে নেব। দেখো এখানে আমি নামিয়ে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এইভাবে ডিম দিয়ে কচুরমুখী একবার হলেও তোমরা রান্না করে দেখো বন্ধুরা, আশা করি ভীষণ ভালো লাগবে। একটু নতুন ধরনের রান্নাটাও হবে আর খেতেও বেশ ভালো লাগবে। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে অন্য আর একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।